প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা আসছি চলনবিলের এক সাইটে। তো এখানে একটা লোক বলে অনেক ধরনের ডায়লগ দেয়, মান্না, সাকিব, অর্থাৎ ডিপজল, নেশা, সবারই ডায়লগ দেয়, খুব সুন্দর সুন্দর ডায়লগ দেয়। তো আমরা এখন দেখব সে কেমন ডায়লগ দেয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোমজান আলী।
ও, তো এইখানে বলে আপনাদের দলে একজন লোক আছে, সে কাজ করে আপনাদের সাথে, তো সে বলে সুন্দর সুন্দর ডায়লগ দেয়, তা সে কে?
হ্যাঁ, ও আছে, তার নাম সবুজ। এই যে এই যে মেগা স্টার, এই মান্না সাকিব, মান্না সাকিব, মোহাম্মদ হাসান, বুলবুলি, ববিতা, যেটি যা আছে সবগুলির কণ্ঠ একবার হুবাহু নকল করে, একবার সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তাই নাকি?
অবশ্য আমি
তো একটু ভাই, আপনার নাম কি?
আমার নাম সবুজ।
ও, তো আমাদের দর্শকের জন্য একটু ডায়লগ কি বলা যাবে?
হ্যাঁ, এটা বলা যাবে।
ও,
প্রথম আপনি কি ডায়লগ দিবেন ভাই? কি ডায়লগ?
তা আপনি প্রথমে কি ডায়লগ দিতে চাচ্ছেন?
মান্না ডায়লগ।
ও, তো সে তো অনেক ভালো একটা অভিনেতা, খুব বড় অভিনেতা, তার ডায়লগ আপনি দেবেন তাহলে তো খুব ভালো কথা।
মান্না
তো বলেন দেখি শুনি।
আমার মাথা নষ্ট, আমার কি যে একটা কষ্ট, আমার ভাল লাগে না, কিছু ভাল লাগে না, কি যে কষ্ট, মাথা নষ্ট।
এ অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন, সে অনেক সুন্দর সুন্দর ডায়লগ দেয়,
ভাই, ভাই কেমন লাগছে তার ডায়লগ?
আমার কাছে খুবই ভালো লাগছে ভাই, একদম সেম।
একবার সেম। এখন ও অনেক কন্ট্রোল নেন, ওর দিকে করেন। এখন দেখেন, দেখেন তো কার ডায়লগ দেয়।
তা এখন কার ডায়লগ দেবেন?
এখন দিব সাকিবের।
না, সে সাকিব তো নাম্বার ওয়ান ওয়ান নায়ক, খুব সুন্দর, তার অভিনয়টা খুব ভালো।
সাকিব, হ্যাঁ, মেগা স্টার সাকিব খান।
তো বলেন।
আরে তুই আমার চেরস না, তোর এখানে যদি পাই তোকে আমি মেরে এখানে পড়তে ফেলতাম।
গুড গুড গুড, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
আর দেখছেন এই যে, আর দেখছেন চুল একবার মনে হয় সালমান শাহর মতো না?
আর আর কিছু?
সালমান শাহর ডায়লগটা আরো হুবাহু, একবার same same Salman Shah,
হ্যাঁ, তাই নাকি? তাই নাকি? আচ্ছা, তাইলে তাইলে প্রিয় দর্শক, আমরা এখন সালমান শাহর ডায়লগ শুনবো।
সালমান শাহ, সালমান শাহ দাও।
সালমান শাহর ডায়লগ তো সবার প্রিয়, অনেক মানুষ তাকে অনেক ভালোবাসে, সে শুনি একটু তার ডায়লগ।
আমি আমি এখানে যদি আমার মায়ের কষ্ট যদি দেখতে পাইতাম, আমি আর আমার কিছু ভাল লাগে না। আমার এখানে এখানে আমার কিছু ভাল লাগে না।
তো সুন্দরভাবে আপনি কেমনে কন?
ইয়া নাই ভাদাই, নাই ভাদাই, ভাদাই টাঙ্গাইলে ভাদাইয়ের ডায়লগ বাড়াই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
তা আপনার মন
ও
কার
মতো
মামু, তুমি কই যাইতাছ?
কার ডায়লগ এটা?
আরে তুমি আমার লাগে আসো, আমার লাগে না আসো, তা আমি তোমার লাগে যাইতাম না।
Good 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 good, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কাবিলে না কাবিলে ভাই, কাবিলা
কাবিলে।
এ আপনি কণ্ঠ থেকে বুঝতে পারছেন যে এটা কেডা।
কাবিলা, হ্যাঁ কাবিল জানি যে সিনেমা প্রচুর দেখতাম তো, বাংলা সিনেমা সেম একদম একদম।
একবার সেম ডায়লগ, সবাই ধরতে পারবি।